এই যে ছেলে মেয়ে খেলতেছে সারা দিন অফিস করে এসেও আবার বাচ্চাদেরকে টাইম দেওয়ার জন্য টাইম আছে, ব্যাপারটা কি সম্ভব?
টাইম কেন আছে? আগেও ঢাক বাংলাদেশে ধর আমার পাঁচটায় অফিস শেষ হইতো, বাসায় আসতে আসতেই বাজতো আটটা, তিন ঘন্টার জ্যাম ঠেলে।
হ্যাঁ, ওই জ্যাম জ্যাম।
তো তখন তো আসার পরে দেখা যেত যে এনার্জি থাকে না। আর এখন সারাদিন কাজ করার পরও কিন্তু আসার পরেও কিন্তু এনার্জি আছে, কারণ ট্রাফিক ছিল না।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে,
পঞ্চাশ কিলোমিটারের রাস্তা কতক্ষণ লাগলো? তাও এখন পিক আওয়ারে ফর্টি ফাইভ মিনিটস লাগলো।
হ্যাঁ, এই দৃশ্য মনে হয় না সারা দিনের ক্লান্তি সব চলে গেছে, যে ছেলে খেলতেছে মেয়ে খেলতেছে।
হ্যাঁ, না, এই জায়গাটা খুবই পিসফুল।
জায়গাটা এত সুন্দর। দুই ভাই বোন আজকে red red matching matching.
হুম।
স্টারা confused, ও কি বালি ধরবে কি ধরবে না। এখন নাকি কানাডার অবস্থা খুব ভালো, অনেক স্টুডেন্ট কমে গেছে, তারপর মানে ভিজিটর কমে গেছে, যে কারণে বাসা ভাড়াও কম, একটু নাকি স্বস্তির দিকে যারা এখানে থাকে তাদের জন্য।
ওরকম চেঞ্জ আসে নাই।
তাও বাড়ে তো নাই, কমছে তো, কিছু হইলেও কমছে।
কমছে মানে ওই যে একটা, এটা তো স্টুডেন্ট বেশি আসার কারণে না, তিন বছর কোভিডের লকডাউনে তিন বছরের মানুষ একবারে আসতে দেখে এই জিনিসটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
মানে রিজনটা বুঝতে হবে যে কোভিডের সময় যে দুই বছর লকডাউন ছিল, তো দুই বছর তো প্রতিটা স্টুডেন্টই তো ভর্তি হয়েছে, ওদেরকে দিচ্ছে স্টাডি ফ্রম হোম, লকডাউন খুলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দুই বছরের মানুষ যখন একসাথে ঢুকে, তো ও এই জিনিসটার কারণে এই কেওসটা তৈরি হয়েছে।
এ আর এই চাপে
এখন এখন স্টেবল হয়ে গেছে, সবকিছু আগের লেভেলে চলে আসছে, সবকিছু আস্তে আস্তে স্টেবল হয়ে যাচ্ছে। এটা খুব একটা বড় বিষয় না।
আর এখন না, আর এখন আহ, অনেক মাঝখানে জব ক্রাইসিস অনেক ছিল, তারপরে আরো অনেক ঝামেলা, বাসা বাড়ির ভাড়া ধাম ধাম।
সেটা তো সেটা তো কোভিড এর জন্য ছিল।
কিন্তু এখন সবকিছু একটু শান্তি লাগতেছে। আরে আমার অ্যাপার্টমেন্টই তো খালি হয়ে গেছে, আমার বাসায় তো এলিভেটর দিয়ে উঠতে গেলে যেই সিরিয়াল, এখন মনে হচ্ছে যে না একটু শান্তি।
খালি মানে ছড়ায় গেছে, সবাই তো একসাথে আসে, এখন আস্তে আস্তে অনেকেই টরন্টো ছেড়ে অন্য শহরে চলে যাবে।
হ্যাঁ।
মানে একসাথে যে এত মানুষ আসছে, তারপর আস্তে আস্তে ছড়ায় গেছে এই কারণে। কিন্তু ওই যে অনেকেই তো স্টুডেন্ট হিসাবে আসছে একটা স্বপ্ন নিয়ে, এটা তো ওদেরকে আবার এই যে পিআরটা তো কঠিন করে দিল। বেচারা যারা এত বছর পড়াশোনা করলো, ওদের তখন পিআর এর প্রসেসটা কষ্ট হয়ে গেছে। এটা একটা নেগেটিভ দিক।
আর অনেক নাকি যারা মানে অনেক রেফিউজি ক্লেম ক্লেম করলেও অনেক ওগুলি নিয়ে এখন আপডেট হচ্ছে না, মানে একটু ঝামেলাই আসলে বর্তমানে, এটা টাফ।
কানাডার সবচেয়ে খারাপ দিক কি জানেন? এই হচ্ছে ওয়েদার। এই যে মানে এই সামারে এক একজনের যে তোর চেহারাটা দেখে আমার এই কথাটা চলে আসলো, পুরা তুই রোদে পুড়ে কালা ছাই হয়ে গেছিস।
রোদে পুরা।
মানে কক্সবাজারের মতো সাত দিনের জন্য ঘুরতে যেতাম না বাসায়।
হুম, you প্রচুর ইউভি রে, সানস্ক্রিন না লাগায় থাকলে স্কিন ক্যান্সার হয়ে যায় একটা সময় গিয়ে।
আর ই না তো সানস্ক্রিন লাগালেও খুব একটা চেঞ্জ হয় না, খুব তুই কালা হবি,
না, কালা হবি কিন্তু স্কিনের ক্ষতি করে, রেডিয়েশনটা হবে না, এটাই দিক।
ক্ষতিটা হয় না। হ্যাঁ, এই দুইজনে হচ্ছে পর্যবেক্ষণ করতে লাগছে, তো আমাদের জন্য শান্তি হয়েছে। দেখছিস ভাইকে আবার ফলো করতেছে।